আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আপনারা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। দরিদ্র মায়ের দান এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা। প্রিয় বন্ধুরা, কী ছিল সেই বার্তা জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মদিনায় একবার দুর্ভিক্ষ চলছিল। অনেক মানুষই দারিদ্র্যের কারণে খাওয়ার জন্য যথেষ্ট খাবার পেত না। তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সবসময় একে অপরকে সাহায্য করার এবং দানের ব্যাপারে উৎসাহী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মানুষকে দানের গুরুত্বের ব্যাপারে বোঝাতেন এবং বলতেন যে আল্লাহর পথে দান করা মানুষের জন্য জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়ার একটি উপায়। একদিন এক দারিদ্র নারী তার ছোট্ট শিশুটিকে কোলে নিয়ে মসজিদে প্রবেশ করলেন। তার কাপড় চোপড় খুবই পুরনো ছিল, কিন্তু তার মুখে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের ছাপ ফুটে উঠেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের সঙ্গে মসজিদে বসে আলাপ করছিলেন। দারিদ্র মা তার হাতের মুঠোয় একটি ছোট্ট খেজুর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তিনি জানতেন এই মহিলার কাছে কিছুই নেই, তবুও তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তার সামান্য যা কিছু আছে তা দান করতে এসেছেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দানের জন্য কিছুই নেই, কিন্তু এই একটি খেজুর আছে যা আমি আল্লাহর জন্য দান করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব আনন্দের সাথে খেজুরটি গ্রহণ করলেন এবং তার সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ এই খেজুরকে পাহাড়ের সমান বড় করে দিবেন, কারণ এই মহিলার নিয়ত ছিল খাঁটি এবং সে আল্লাহর পথে যা ছিল তাই দান করেছে। নবীজির এই কথা শুনে সাহাবীরা বিস্মিত হলেন। তারা জানতেন দান ছোট বা বড় কোনো বিষয় নয়, বরং আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় এবং খাঁটি নিয়তই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নবীজির এই শিক্ষণীয় বার্তা সাহাবীদের মধ্যে অনেক উৎসাহের সৃষ্টি করল। এই ঘটনাটি আমাদের শেখায় যে দানের পরিমাণ বড় না হলেও যদি তা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হয় এবং নিয়ত বিশুদ্ধ হয়, তবে তা অনেক মূল্যবান হয়ে ওঠে। আল্লাহ ছোট দানকে এমনভাবে গ্রহণ করেন এবং বৃদ্ধি করেন যেমন বীজ থেকে অনেক বড় বড় বৃক্ষ তৈরি হয়। এটি আমাদের উৎসাহিত করে যে আমরা যতটুকু পারি তা দান করতে, কারণ আল্লাহর কাছে খাঁটি নিয়ত এবং আন্তরিকতার চেয়ে বড় আর কিছুই নেই। প্রিয় বন্ধুরা, যাদের এই শিক্ষণীয় বার্তাটি ভালো লাগলো তারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।